লাগছে এখানে কপালে চশমাটাতে।
তো দেখো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বোদাগঞ্জ ভ্রামরি দেবী মন্দির। আমার হাজব্যান্ড, আমার মেয়ে, সাথে আমার অল ফ্যামিলি। আমার হাজব্যান্ড ছুটিতে এসেছিল আর আমার মেয়ের জন্য ওই মন্দিরে আমার বাবা প্রার্থনা করেছিল, সেই জন্যই আমরা পুজো দিতে যাচ্ছি। তো দেখো, আমরা কিন্তু চা পাতা বাগান অনেক পেরিয়ে আসলাম আর এখন এসছি ফরেস্ট এরিয়াতে। আর এই মন্দিরটা একেবারে ফরেস্টের মাঝখানে অবস্থিত। এখানে প্রায় সেগুন গাছ, শাল গাছ, বিভিন্ন ধরনের গাছ। এই জঙ্গলে কিন্তু প্রচুর হাতি বেরোয় আর এখানে সবাই সন্ধ্যার আগেই বাড়ি ফিরে যায়। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই মন্দিরে পৌঁছে গেলাম। আর আমরা যাব এখন ফুল কিনতে। তো তোমরা পুরো ভিডিওটা একদম লাস্ট অবধি দেখতে থাকো।
নাও না, সবাই তো একখানেই নিচ্ছ, ভাগ করে নাও, আসো। ওখানে তো নিচ্ছে, বলো, এদিক থেকেও নাও।
তো আমরা চলে আসছি মন্দিরে আর আমরা মন্দিরের ভেতর ঢুকছি আর এই মন্দিরের গল্পই আজকে তোমাদের আমি শোনাবো। এই যে সিঁদুর দেখতে পাচ্ছ, এখানেই রয়েছে দেবীর বাম পা। আর আজকে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এই মন্দিরের নাম হলো বোদাগঞ্জ ভ্রামরি দেবী মন্দির আর এটি জলপাইগুড়িতে তিস্তা নদীর পাশে অবস্থিত। এটি হচ্ছে দেবী সতী পার্বতীর 51 পীঠের এক পীঠ। শুনেছিলাম দেবী পার্বতী যখন নাকি দেহত্যাগ করেন, তখন মহাদেব এতটাই দুঃখে ও কষ্টে ছিলেন যে তিনি এমন তাণ্ডব শুরু করেছিলেন যে গোটা বিশ্ব ধ্বংস হয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ভগবান শ্রী বিষ্ণু তিনি তার সুদর্শন চক্র দিয়ে দেবীকে 51টি অংশে কেটে ফেলেছিলেন দেবীর পুনর্জন্মের জন্য আর মহাদেবের একটু শোক কমাতে। তো সেই 51টি শরীরের অংশ যেসব জায়গায় পড়েছিল সেই সমস্ত জায়গায় অনেক বড় বড় মন্দির তৈরি হয়েছে। ঠিক সেরকমভাবেই দেবীর বাম পা আমাদের বোদাগঞ্জ ভ্রামরি দেবী মন্দিরে পড়ে আর সেখানেই এই মন্দিরের প্রতিষ্ঠা। তো এটাই হচ্ছে আমাদের বোদাগঞ্জ ভ্রামরি দেবী মন্দির প্রতিষ্ঠার গল্প। তো দেখো, এরপর আমরা চলে গিয়েছিলাম দেবীর আরেক রূপ অন্নপূর্ণা দেবীর মন্দিরে। এই মন্দিরটি এখানে নতুন হয়েছে। তো আমাদের পুজো প্রায় শেষের দিকে। এরপর আমরা নিচে গিয়ে খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম আর ওখানে প্রত্যেক দিনই খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, খুবই টেস্ট। আর সেখানে অনেক বানর। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
মা এটি এদিকে ঘুরে দে। সেখানে কপালে চশমাটাতে।
ভয় পা ধরি ওটাই তো।
তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখান থেকে কিন্তু গাজলডোবা একদমই পাশে, আর আমরা সেখানেও ঘুরতে গিয়েছিলাম, তো সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণে সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।